লিগ পর্বের শেষ ম্যাচে মালদ্বীপকে চোদ্দ দুই গোলে বিধ্বস্ত করে প্রথমবারেই সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের শিরোপা নিজেদের করেছে বাংলাদেশের মেয়েরা। পুরোটা সময় যেন এক গোলের উৎসব চলেছে। সাবিনা এবং লিপির পা থেকে আসে হ্যাট্রিক, তাতেই কুপোকাত মালদ্বীপ। ম্যাচের শুরুতে অবশ্য চমক দেখায় মালদ্বীপ। চার মিনিটের মাথায় গোল করে বসে তারা। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষের এই হঠাৎ আক্রমণটা ভালোভাবে নিতে পারেনি সাবিনারা। ধাক্কা সামলে নিয়ে দুর্দান্ত এক ফ্রিকিকে সমতা ফিরিয়ে আনেন সাবিনা। আর এখান থেকেই শুরু হয় বাংলাদেশের দাপট। প্রথমার্ধের শেষ পাঁচ মিনিটে চার গোলে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ। সাবিনার পাসে কৃষ্ণার নিখুঁত ফিনিশিং, আবার নীলুফা আক্তারের অসাধারণ পাসে লিপি খুঁজে নেন কাঙ্ক্ষিত ঠিকানা। প্রথমার্ধ শেষে বাংলাদেশ স্কোরশিটে তোলে ছয় গোল, বিপরীতে মালদ্বীপের ওই একটাই। এরপর যেন আরও আগ্রাসী হয়ে ওঠে বাংলার মেয়েরা। দ্বিতীয়ার্ধে তৃতীয় মিনিটে সাবিনা হ্যাট্রিক পূরণ করেন। এরপর মাতসুশিমা সুমাইয়া ও সাবিনার ডান পায়ের বুলেট শটে স্কোরলাইন নয় একে পৌঁছে যায়।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ত্রিশ মিনিটে লিপি আক্তারের হ্যাট্রিক, তারপর কৃষ্ণা এবং মেহরুন গোলের ধারা অব্যাহত রাখেন। ছত্রিশ মিনিটে মাসুরা পারভিন গোলকিপারকে বোকা বানিয়ে দলকে চোদ্দতম গোল উপহার দেন। সেই দিকে মালদ্বীপের মারিয়া একটি গোল শোধ দিলেও সেটা কেবল সান্ত্বনা। নির্ধারিত সময় শেষে বিজয়ের উল্লাসে মাতে বাংলাদেশ। ছয় ম্যাচে পাঁচ জয় ও এক ড্রতে ষোলো পয়েন্ট নিয়ে শীর্ষে থেকে ট্রফি নিশ্চিত করেছে বাংলাদেশ। তাতেই লেখা হয়েছে নতুন ইতিহাস। প্রথমবারে সাফ ফুটসাল শিরোপা যে বাংলাদেশের ডেরায়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।